এই যে অনেক বড় পাঙাশ, নিচে রাখো দেখি একটু।
তিনটে ফলে
এবার অনেকগুলো মাছ পড়েছে,
একটা কাতলা, এক জাপানি পুঁটি।
অনেক মাছ পড়েছে এবার।
নমস্কার, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা জানাই। আজ আমরা পুকুরে মাছ ধরতে এসেছি, দাদু আর আমি। আর আজকে আমরা দেখুন কি মাছ ধরতে পারি। আজকের পর্বটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন পর্বটা শুরু করা যাক।
হ্যাঁ, দুটো মাছ দেখা যাচ্ছে তো। প্রথমবার কেমন দেওয়া হচ্ছে পুকুরে। আমাদের সোনাও ওদিক দিয়ে জাল ফেলছে। দেখা যাক কি মাছ ওঠে শীতের এই সকালে।
সারা দিয়েছে
দিয়েছে, ঘাই কেটেছে বন্ধুরা, বাবা বলছে। দেখা যাক এখন। পাত্র তো আনা হয়নি, বালতি আছে এখানে? আচ্ছা, সোনার জালে কিছু বলছে? আচ্ছা, দেখা যাক বাবার জালে কি পড়েছে।
পাঙাশ করে
পড়েছে বন্ধুরা, দেখুন, এই যে দেখুন কত বড়। দেখো একটা ছাটি, ছাটি মারা গেছে।
একটা ছাটির মাথা দেখে। হ্যাঁ
কত বড় ছাটি মারা গেছে, অনেক বড় ছাটি মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো এদিকে দেখাও দেখি। এই যে দেখুন বন্ধুরা, কত বড় একটা ছাটি মারা গেছে, গলদা চিংড়ি।
এই তার লেজের দিকে
এই যে, ইস, অনেক বড় মাছ ছিল, অনেক বড় ছাটি ছিল,
কি থাউটা
ছাটি।
একটা ছাটি চিংড়ি।
এই কি
মরা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
পাঁচ মাছ নিবি নাকি?
হ্যাঁ
পাঁচ মাছ নিবি?
ও মা,
দেখুন কত বড় পাঙাশ।
এদিকে একটু এসো।
এই যে অনেক বড় পাঙাশ, নিচে রাখো দেখি একটু। এই যে বন্ধুরা দেখুন, লাফালাফি করছে পুকুরের পাঙাশ।
বলছি পাহাড় মাছ নেবে না।
কত বড় ছাটি ছিল ওটা, না?
হুম, তার দাঁড়াটা দেখ,
ছাটনা চিংড়ি। হ্যাঁ, মাথাটা কত বড়।
লেজের দিকটা কত বড়।
হ্যাঁ, অনেক বড় মাছ ছিল ওটা।
নিয়ে এসো দেখি এখানে। এই যে বন্ধুরা দেখুন, বড় একটা কাতলা মাছ পড়েছে, অনেকটা বড় কাতলা মাছ, অনেক বড় কাতলা মাছ এটা। সোনা, পাত্র নিয়ে এসো।
নিয়ে যা। আর নেবি নাকি?
আমাদের সোনা কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে, আর জাল ফেলতে পারছে না। এখন সোনার ঠাকুর দাদা একাই চেষ্টা করছে। সোনা, কি হলো তোমার? হ্যাঁ,
আমি আর পাচ্ছি না।
তুমি পাচ্ছ না?
না,
তোমাদের আজকে তাহলে মাছ হবে না,
ভাগ্যের ব্যাপার, কি
ভাগ্যের ব্যাপার। তা তুমি যদি জাল না ফেলো তাহলে ভাগ্য খুলবে কি করে?
যদি না পারে কি হবে?
তাহলে আজকে ঠাকুর দাদার উপর নির্ভরশীল, তাই তো?
কি বলে দাদু?
ছোট ছোট দুটো পোনা মাছের বাচ্চা পড়ে,
ওই নিয়ে এসে দেখি
ছোট ছোট একদম ছোট।
ছোট চারাপোনা মাছ পড়েছে, একেবারেই ছোট।
কড়া দিলে গুলে যাবে। কড়াটা
ওই খালি আছে দেখ, বেরিয়ে গেছে, দেখ বেরিয়ে গেছে,
ওখানে পড়ে যায়নি তো?
বেরিয়ে গেছে।
না।
আবারও জাল ফেলা হলো।
সোনার আজকে মাছ ধরার কোনো আগ্রহ দেখছি না, মাছ হবে কি করে? একেবারে সোনার কোনো আগ্রহ নেই
জলে নেমে যাই। জলে নেমে গিয়ে হাতে মশলা দিয়ে পেটাই তাহলে।
সেটা নামতে পারলে ভালো, কিন্তু জলে ঠান্ডা পারবে তো?
হ্যাঁ নেমে যাচ্ছি। হ্যাঁ
রাখ এখন না, রাখ।
এখন না, একটু অপেক্ষা করো, দেখো এই কি পড়ছে এখন।
আমার জলে নামতে হবে। ওইটা কি পড়েছে?
ওই সে কাতলা মাছ
নিয়ে এসো,
না
এই রৌদ্রের দিকে নিয়ে যাও। এই যে বন্ধুরা দেখুন, অনেকটা বড় মাছ পড়েছে, লাফালাফি করছে জালের ভিতরে।
এটা নেবো নাকি? ছেড়ে দাও।
দেখুন কত বড় মাছ,
কি মাছ দাদু
রুই মাছ বলছি তো।
রুই মাছ পড়েছে, রুই মাছ।
নেবো?
হ্যাঁ না,
আমি জলে নামি,
রাখ রাখ।
পানি জল বের করি।
সোনা ওপারে চলে গেছে, ওখান দিয়ে ও মাছগুলো তাড়া করছে। হ্যাঁ, ওই দামের ভিতর দিয়ে, হ্যাঁ ভিতর দিয়ে তাড়া করো মাছগুলো।
ওই ওই একটা গেছে।
হ্যাঁ, ওর ভিতরে ঢোকো। হ্যাঁ সোনা, ওইখানে জাল ধরো, ওখানে আটকে দাও। দেখা যাক কি কি মাছ পড়ছে।
হ্যাঁ, কটা পড়েছে।
পড়েছে, উপরে নিয়ে এসো।
এই দেখো আমার জন্য মাছ পড়েছে।
অনেক মাছ পড়েছে,
একটা দুটো ফলি মাছ, তিনটে ফলি,
দেখুন বন্ধুরা, এবার অনেকগুলো মাছ পড়েছে,
একটা কাতলা, একটা জাপানি
অনেক মাছ পড়েছে এবার। কি কি মাছ পড়লো সোনা দেখাও।
ফলি মাছ।
এগুলো দেখুন,
ফলি মাছ।
হ্যাঁ, বড় ফলি মাছটা দেখে দে।
ফলি মাছ পড়েছে দুখানা।
না দুখানা না,
এবার দিয়ে দেখাই। সোনা ওপাশে একটু সরে যাও।
কাতলা মাছ,
কাতলা মাছ পড়েছে, ওপাশেও ফলি মাছ পড়েছে,
ফলি মাছ আর জাপানি।
জাপানি ফুটি
অনেকগুলো মাছ পড়েছে বন্ধুরা। এবার দেখছেন একাধিক মাছ।
এটা সেটা কথা হতো।
সোনা তাহলে এবার মাছ হয়ে গেল বলো।
হ্যাঁ হুম
নিয়ে নেবে ফলি মাছ।
ইয়ে মাই নিয়ে বাড়ি যাচ্ছি।
পড়েছে না? নিয়ে এস, এপাশে নিয়ে এস, এখানটা নিয়ে এস। এবারও মাছ পড়েছে। আজকে আমাদের জালে বেশ ভালোই মাছ পড়ছে। এই যে দেখুন, এই যে।
কোথায় যাচ্ছ? মা বাড়ি যাচ্ছ মনে হয়।
এই লাল কেন চোখ দুটো? রুই মাছ।
অনেকক্ষণ অনেকক্ষণ ধূপ ফুটেছে তো, ওই জন্য চোখ লাল হয়ে গেছে।
এ ভগবান, আরে না রে, রুই মাছ একবারে এরকম লাল চোখ।
ছাড়ো।
তাহলে বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।